হাই হাই কেমন আছেন সবাই ভালো আপনি কেন আমরা তো সবাই ক্লাসমেট তুমি যে সিনিয়র বাদ দে না আমি তোমাকে নিয়ে কথা বলছিলাম আমরা একটা WhatsApp গ্রুপ খুলি তারপর প্রেজেন্টেশনের সব ডিসকাশন ওখানে করব নামটা বল তুমি টি-শার্ট না পড়ি তো ক্যাম্পাসে পড়া হয় না তোমাকে টি-শার্টটা অনেক ভালো মানাবে আজ পুষ্প বলার পর কয়েকটা টি শার্ট কিনে নিয়ে আসলাম আচ্ছা সত্যি কি আমাকে টি শার্টই সুন্দর লাগে মনে হয় না মনে হয় লাগে পুষ্প যেহেতু বলেছে সুন্দরই তো লাগে না টি শার্টটা পরলে পুষ্পর ভালো লাগতে পারে কবিতা আমি জীবনে টি শার্টে দেখিনি আজকে টি শার্টে কেন কি হয়েছে কি সে প্রিম টাইমে বসছস? নাই। ভালো লাগছে। এই কি ছবি দেখি রামকি? পুষ্পক। ওই কিন্তু আমাকে বলছে যে আমাকে টি-শার্ট পরে ভালো লাগে। সুন্দর হাসি। ফেসবুকে গিয়ে দেখা দেখি। ফেসবুকে সার্চ দিছি পুষ্পক দিয়ে। ফুলের বাগান আসছে। পুরো নাম দিয়ে সার্চ দে। পুরো নাম তো জানি না। জানোস না আজকে যাই। শুভ কাজে দেরি করতে নাই। চল। আজকে তো তোমাকে অনেক সুন্দর লাগছে। তোর ভরিটা একটু কোমলে স্মার্ট লাগে। তোমার নোটগুলো কিন্তু খুব কাজে লাগছে। থ্যাঙ্ক ইউ। নোট কি শুধু একজনকেই দেয়া হচ্ছে তোমার লাগলে তোমাকে দিব হয়েছে আর দিতে হবে না পুষ্প তোমার পুরো নাম কি আজ কি না হয় পুষ্প পুরো নাম কেন ফেসবুক আইডি বের করার জন্য না আমার একটু কাজ আছে আমি আসছি শুনো ওর ফেসবুক আইডি কিন্তু আরেকটা নামে আগে বইলো

কাল শুভ আমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়েছে তুই একসেপ্ট করছিস একসাথে ক্লাস করি ফেসবুক ফ্রেন্ড হতেই পারি শুভকে আমার ভালো ছেলেই মনে হয় আমি কাল যা ধারণা করছি তাই এখন চল লাইব্রেরিতে চল ওরাও ওয়েট করছে বাচলাম এতগুলো মানুষ থেকে ভয় পেয়ে গেছিলাম আমি তো স্লাইডের এক জায়গায় একদম গুলে গেছিলাম তুই হঠাৎ করে চুপ করে গেলে কেন আমার তো হাত পা কাঁপছিল ছিল সার꿍 लास्टবার যখন জিজ্ঞেস করে আমার আর ছবি তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগছে আসো আমি তোকে কয়েকটা ছবি তুলে দেই ওয়াও অনেক সুন্দর হয়েছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও তোমাকে কয়েকটা ছবি তুলে দিই না না আমার ছবি বেশি একটা ভালো আসে না হেয়ার গুলো এইভাবে রাখলে তোমাকে অনেক সুন্দর লাগে হঠাৎ পুষ্পুকে খুব মিস করছি ওর সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে একটা টেক্সট দেই না কি ভাববে হঠাৎ একটা দুষ্টু বুদ্ধি মাথায় এলো মামার পুরোনো সিমটা তো আমার ড্রয়ারেই আছে আচ্ছা একটা কথা বলি আমি আপনার ছবি দেখতে চাই এভাবে না সামনে সামনে আমি যেদিন আপনার সামনে আসব সেই দিন না হয় আমাকে দেখে নিয়ে তাহলে কবে দেখা করব আমরা দেখা না করলে কিন্তু আমি আর কথা বলবো না প্রথমে না চাইলেও পুষ্পর জোড়া জড়িতে দুদিন পর ক্যাম্পাসে দেখা করার প্ল্যান করি আমরা কি পরে আসার কথা হলুদ টি-শার্ট পরে আসবে বললো হলুদ টি-শার্ট এই ছেলে পুষ্পর সাথে কোন দিক থেকে যায় শুনি আমার কি বিয়ে হচ্ছে আমার সবার প্রথমে এটা জানা দরকার ছেলেটা কে শুভ এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ যাও তুমি যাও আবার অনতো

ফোন দিচ্ছো কেটে এটা দেখছো কেন বারবার কোথায় তুমি ও আমি আসব না দেখো যখন কিন্তু এসে এসে হয়ে যাচ্ছে আমি আনব এমন করে কি তুমি আমার সাথে আর কথা বলবো না আজকের হতে কি আমাদের কোনো কথা হবে না কি বলতে এসে বলতে পালটা তুমি জানো আমি কতক্ষণ তোমার জন্য দাঁড়ায় আছি কি হইছে তোমার আমাকে বলো আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ তুমি যদি না থাকো আমার কি হবে আমি রাখি না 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 আমার একটা রিকোয়েস্ট রাখবে জীবনে একবার হলো আমি তোমাকে সামনে থেকে দেখতে চাই আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি জীবনে একবার হলো তুই আমাকে সামনে থেকে দেখবা হ্যালো দেখা হয়েছে অনেকের সাথে ভালোই লাগছে সবাইকে অনেকদিন পর এইটা ঠিক অনেক অনেকদিন তোমাকে দেখ খুব ভাল লাগছে আর খুব ভাল লাগছে তুমি নিজেকে অনেক চেঞ্জ করেছো আগে ভালো লাগতো না কেও ভাল লাগতো কিন্তু সবাই তোমাকে নিয়ে দুষ্টামি করতো এইটা আমার ভালো লাগতো না ভুলে গেছো দেখা নেই কথাও নেই কে বলছো তোমাকে কথা না হলে দেখা না হলে মানুষ মানুষকে ভুলে যায় তোমার নাম ডাকছে তুমি মনে হয় পারফর্ম করবে হ্যাঁ তুমি আছো তো না চলে যাব আবার দেখা হবে ভালো থেকো তোর ব্যাগটা তো আমার কাছে কে পারফর্ম করছে আমি তো জানি না বাইরে এলাম এবং প্রতিদিন শোন না শুভ পারফর্ম করছে অপেক্ষায় আমি আসছি তুই ফোন কাটিস না আমার সাথে এমন কোথায় খুঁজি নাই তোমাকে আমি ভয় তোমাকে হারানোর আমার আত্মবিশ্বাসটুকুই ছিল না যে কেউ আমাকে ভালোবাসতে পারে পুষ্প ভালোবাসার মধ্যে না পাওয়ার চাইতে হারানোর ভয় বেশি থাকে তো মনে পড়ে নাই আমার কথা তোমার মনে করছে তোমাকে